ঠাকুরগাঁওয়ে বস্তা পদ্ধতিতে ভাসমান লাউ চাষ, ফলনও ভালো। জলাবদ্ধ পতিত জমিতে বস্তা পদ্ধতিতে ভাসমান সবজি চাষ হচ্ছে ঠাকুরগাঁওয়ে। এ সময় লাউসহ বিভিন্ন সবজির চাহিদাও বেশ। বস্তা পদ্ধতি ভাসমান এই চাষে অর্থনৈতিক সম্ভাবনার দ্বার উন্মোচন হওয়ায় আশা করছেন স্থানীয়রা। জলাবদ্ধতায় পরিত্যক্ত ২০% জমিতে বস্তা পদ্ধতিতে ভাসমান লাউ চাষ করেছেন ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের উত্তর বঠিনা গ্রামে কৃষক রুবেল ইসলাম। পানির ওপরে এখন বাঁশের মাচায় ঝুলছে শত শত লাউ। কীটনাশক ও রাসায়নিক সার ছাড়াই শুধু জৈব সার ব্যবহার করে সবজি উৎপাদন করছেন তিনি। অন্য জমির তুলনায় বিষমুক্ত এই সবজির ফলনও হয়েছে দ্বিগুণ। ভাসমান সবজির সাথে মাছও চাষ করছেন। সমন্বিত চাষে কম খরচে বেশি লাভ হওয়ার আশায় খুশি এই কৃষক পরিবার। পরিচর্যা ছাড়া তেমন পরিশ্রম নেই ভাসমান সবজি চাষে। ২০% জমিতে ১০,০০০ টাকা খরচ হলেও প্রায় ৩০-৩৫ হাজার টাকা আয়ের আশা ওই কৃষকের।
নিলেন আপনারা যে পানি লাগিয়েছে এই জন্য নাকি?
এটা মনে করেন যে শোনেন, এটা আরেক জায়গায় করছিল, মানে যে বারো গাড়ি এদিকে মনে করেন যে এদিকে করছে, পদার এই পাশেও করছিল, অনেকজনে করছে। আমরা দেখছি আর কি যে এইবার মনে করেন যে দেখা যাক, মানে যে আমরাও এইদিকে মনে হয় যে ওইভাবে যেহেতু ওরা সাহস করে করে, এইবার এই জন্যে আমরা সাহস করে লাগাইছি। দেখা যাক আল্লাহ পাকে কি করে আর কি। এই
ফলন কেমন আসছে মোটামুটি? ফলন
ফলন ভালোই আসছে, আপনি দেখতে পারেন, ভিডিও করে নিতে পারেন। আপনি দেখেন, এই যে এই পাশে দেখেন, দেখাই যাইতেছে। এটা হলো মনে করেন যে আপনার বস্তা পানির উপরে মাচা সিস্টেম করে যে আমরা বস্তার মধ্যে লাউয়ের এটা মনে হয় যে প্রযুক্তি করছি আর কি, মানে যে এবার প্রথম, দেখি কীরকম রেজাল্ট আসে, তারপর দেখা যাবে আর কি, বুঝলেন নাই? এই হলো সিস্টেম।
এই পর্যন্ত বিক্রি করছেন কতগুলো?
এই পর্যন্ত বিক্রি করা হয়নি, এই প্রথম কাটা পড়বে আর কি, মনে করেন যে আপনার 2-4 দিন, এই 2-3 দিনের ভিতরে আর কি প্রথম কাটা পড়বে।
আমি মানে ভাসমান সবজির চাষ, লাউয়ের চাষ শুরু করছি। এটা আমার নিজের উদ্যোগে আমি শুরু করছি। এখানে আমি ইউটিউবে সার্চ দিয়ে আমি অভিজ্ঞতা নিছি। এখানে আমার কোনো আর কোনোই নাই। আমি এমনি এমনি কৃষি চাষ করি, মানে জমিতে কৃষি চাষ করছি, লাউ চাষ করছি, কিন্তু ভাসমান সবজির চাষ করি নাই। এটাই আমার প্রথম। তা আশা করি গাছ এমনি ভালোই আছে, ফলও ভালোই দেখা যাচ্ছে। তো এটার মধ্যে বাস খরচ বেশি, কিন্তু এমনি জমি ভাড়া নাই, আর এদিক খরচ কম, সার বিষ ইত্যাদি।
আচ্ছা, ফলন কেমন? ফলন
ফলনও খুব ভালো আছে।
বিক্রি করছেন এই পর্যন্ত?
না, কাটি নাই, আজকে কাটবো নিয়ত করছি।
আর কতটুকু জমি চাষ কৃষি বিভাগ থেকে কোনো সহযোগিতা পাইছেন কিনা?
আটটা তো 16 শতক জায়গা আছে এখানে।